Good morning Kolkata. এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু। 7ই জুলাই আজকে আমি ভাই মিলে গেছিলাম মা কালীর দর্শনে কালীঘাটে। ভাইয়ের এক্সাম ছিল, যার জন্য উদ্দেশ্য করে আমাদের কলকাতা যাওয়া। তোমরা দেখতেই পাচ্ছ মা কালী দর্শনের জন্য আজকে আমরা গিয়েছি। সত্যি কথা বলতে এর আগেও আমি কালীঘাট গিয়েছি, কিন্তু তখনকার কালীঘাটের রূপ আর এখন কালীঘাটের রূপ কিন্তু দিনরাত তফাৎ। এর আগে যেটা গিয়েছিলাম তখন পুরোটাই ছিল পুরোনো দিনের একটি স্ট্রাকচার, এখন সেটাকেই সুন্দর করে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে কালীঘাটের মন্দির। ভীষণই সুন্দর। স্বাভাবিকভাবে মন্দিরে গেলে তো সবার মন শান্ত হয়ে যায়, সবাই জানো। তারপরে মায়ের সেই রূপ অতুলনীয় দেখতে, এবং সত্যি কথা বলতে ওখানে যাওয়া মাত্রই মনে হয় যে এক অন্য জগতে আমি চলে এসেছি। যাই হোক, সেখান থেকে সম্পূর্ণ মন্দির চত্বর আমরা ঘুরি, পাশেই শিবলিঙ্গ রয়েছে, সেখানে শিবলিঙ্গেতে পুজো দিই এবং সম্পূর্ণ মন্দির চত্বর ঘুরে পুজো দিয়ে পাশে আরেকটা হেঁটে গিয়ে একটি খাবার ছোট্ট রেস্টুরেন্ট টাইপের রয়েছে, আমরা সেখানে হিঙের কচুরি এবং সবজি ট্রাই করেছিলাম, যার প্রাইসটা একটু বেশি ছিল। যাই হোক, এবং তোমাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করলাম। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Thank you.